হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। ইতিমধ্যে শিকারীরা শিকারের জন্য বের হয়ে পড়েছে এবং অলরেডি সিজন চলে আসছে। তো সিজন যেহেতু চলে আসছে, তখন আমাদের এখন হচ্ছে লেক, নদী, তারপরে বিভিন্ন কম্পিটিশনের ক্ষেত্রে আমরা যেসব ল্যাপিংগুলো ইউজ করি তা যে কোনো জায়গায় পাওয়া যায় বা যে কোনো বড়শির দোকানে পাওয়া যায়, কিন্তু এইসব ধরনের রেয়ার জিনিসগুলো কিছু বিগ কম্পিটিশনের জন্য ব্যবহার করা হয়। তো আজকে কি ভিডিও করব সেটা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গেছেন, তো আর দেরি করব না, তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমে আমাদের যেসব উপাদানগুলো প্রয়োজন তার প্রধান উপাদানগুলো হচ্ছে, প্রথম হচ্ছে ভাত। এখন অনেকে জিজ্ঞাসা করতে পারেন এটা কি ধরনের ভাত নিলে সবচেয়ে ভালো হয়। তো আমি এটা সাধারণ ভাত নিয়েছি। এটাতে আপনি ইচ্ছা করলে পোলাও চাল দিয়ে বা সুগন্ধিযুক্ত চাল দিয়েও করতে পারেন, তারপরে আতপ চাল আছে বা অনেক ধরনের চাল আছে। শুধু একমাত্র আপনারা যে জিনিসটি করবেন, বিন্নি চাল বাদে যে কোনো চাল দিয়ে আপনার জিনিসটা তৈরি করতে পারবেন। তা আমার ইনস্ট্যান্ট যে ভাতটা ছিল, যেটা আমরা খাবার খাই, সেই ভাতটা নিয়ে নিলাম। এটা হচ্ছে সিদ্ধ চালের ভাত। তো এটাকে একটু সাইড করে নিই। এটা হচ্ছে আমাদের প্রধান উপাদান, এক নম্বর। দ্বিতীয় উপাদান হচ্ছে নারকেল। নারকেল কুড়িয়ে নিলাম আমি, দেখুন এই তো নারকেল কুড়িয়ে নিলাম এই কারণে অনেকে টুকরা করে দিতে পারেন। আসলে আমি খুব স্বল্প সময়ের মধ্যে এই জিনিসটা তৈরি করার ক্ষেত্রে এবং পারফেক্টভাবে তৈরি করার জন্য এই জিনিসটা গুঁড়ো করে নিলাম নারকেলটা। এটা হচ্ছে আমার দুই নম্বর উপাদান। তো দুই নম্বর উপাদানটা গেল। এই যে প্যাকেট দেখতেছেন এটা হচ্ছে ইনটেক, এখনো ভাঙা হয়নি। এটা হচ্ছে একাঙ্গের গুঁড়ো। এটাতে একাঙ্গিক গুঁড়োর পাশাপাশি আপনার হচ্ছে মেথির গুঁড়ো আছে, তারপরে স্টার আনিসের গুঁড়ো আছে, অনেকগুলো উপাদান দিয়ে আসলে এই প্যাকেটটি তৈরি করা হয় বা মশলা বলতে পারেন। তো আমরা এটাও নিয়ে নিলাম। তারপরে এখানে আমরা গুঁড়ো দুধ নিলাম। তো কি দুধ নিলাম সেটা আমরা নামটা বললাম না, অনেকে হয়তো বা বলতে পারেন আমি কোনো স্পন্সরের ইয়া পাচ্ছি বা কোনো কোম্পানির এর হয়ে কাজ করতেছি, সেক্ষেত্রে আমি কোম্পানির নামটা বললাম না। আপনারা যে কোনো গুঁড়ো দুধ নিতে পারবেন, এতে কোনো ধরনের কোনো সমস্যা নেই। তো এখন এটার প্রসেসিংটা আপনাদেরকে সম্পূর্ণরূপে দেখাবো, তার জন্য আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন, টেনে দেখবেন না, টেনে দেখলে অনেক কিছু মিস করতে পারেন বা অনেক কথা মিস করতে পারেন, যেগুলো আপনার হচ্ছে জিনিসটা তৈরি করতে গিয়ে আপনি হিমশিম খেতে পারেন। আর এই রেসিপিটা আপনাদেরকে যে দেখাচ্ছে, এটা একটা গুণী শিকারী বা বলতে পারেন যারা বিগ কম্পিটিশন, আট লাখ টাকা, সাত লাখ টাকা, ছয় লাখ টাকা এরকম কম্পিটিশনে যারা বসে, মানে প্রথম পুরস্কারের ক্ষেত্রে আওতাধীন বড় মাছের ক্ষেত্রে আর কি। কম্পিটিশন মানে আপনি বুঝতে পারবেন যে এখানে হচ্ছে প্রাইস বন্ড আছে। তো সেই সব শিকারীরা যেসব প্রাকৃতিক ল্যাপিংগুলো ইউজ করে সেটা বলতেছি। তো পুরো ভিডিওটা দেখবেন এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে কি করতে হবে। তো সর্বপ্রথম আমরা যে জিনিসটি করব, এটাতে গুঁড়ো দুধ দিয়ে নেব। এখানে বেশ কিছু পরিমাণের গুঁড়ো দুধ নিয়ে নেব। হ্যাঁ, নিলাম, ধরেন পঞ্চাশ গ্রামের মতো নিলাম। তারপর যে জিনিসটা করব সেটা হচ্ছে একাঙ্গের গুঁড়োটা দিচ্ছি। সম্পূর্ণ প্রসেসিংটা দেখুন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভিডিওটা টেনে দেখবেন না দয়া করে। এখানে বিশ গ্রামের মতো দিয়ে নিলাম, দুধ দিয়ে নিলাম পঞ্চাশ গ্রামের মতো, আর একটু দিয়ে নিই, একটু কম কম মনে হচ্ছে আমার কাছে। যত উপকরণ বাড়াবেন বা ভালো জিনিস দিবেন ততই হচ্ছে আপনার জিনিসটার গুণাগুণ ভালো হবে। তো এখন যে জিনিসটুকু আমরা আমরা এটাকে প্রসেসিং করে নিই বা মিক্স করে নিই। দেখুন, অবশ্যই ভালোভাবে লেড়ে দিবেন, নাড়বেন। ভালোভাবে নেড়ে নিলে খুব ভালো ফলাফল পাবেন বা জিনিসটা সুন্দর হবে এবং সবগুলো একসাথে মিক্সিং হলে জিনিসটা কি পরিমাণ ফ্লেভার হচ্ছে এটা যদি আমি আপনাদেরকে ভিডিওতে তো আর সুগন্ধ শুকানো যায় না, কিন্তু জায়গায় বোঝা যাচ্ছে যে কি পরিমাণ। আসলে নিজের জিনিসের উপরে নিজের একটা যে কনফিডেন্স থাকে যেটা বাজার থেকে কিনে পাওয়া যায়। তো আমার এ হচ্ছে এখানে প্রসেসিং দুধ এবং গুঁড়ো দুধ এবং একাঙ্গির গুঁড়ো মিক্সিং হয়ে গেছে। এখন যে জিনিসটা করবো সেটা হচ্ছে নারকেল কুড়িয়ে নিয়েছিলাম একটি, এই নারকেলের টা দিয়ে নিই, একেবারে কাছে নেবেন।
তো নারকেলটাকেও ভালোভাবে ওটার সাথে মিক্স করে দিলাম। তারপর যে জিনিসটি করবো, এটাতে ভাত দিয়ে নিব। এই ভাত দিয়ে নিলাম। এখন ভাত দেওয়ার পরে আমরা সর্বশেষ যে জিনিসটা করব, এটার সাথে অল্প কিছু নারকেলের পানি মিক্সিং করে দিব, যাতে খুব দ্রুত পচনশীল হয়। আমরা অন্য পানি কেন দিব না, অন্য পানি দিলে এটাতে পোকা হওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু নারকেলের পানি আছে, তো আমরা নারকেলের পানিটা ইউজ করলে পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনাটা অনেকটু কম হবে। তো আমরা এখানে দিয়ে নিই এটা। হ্যাঁ, এখানে নারকেলের পানি দিয়েছি, ধরেন পঞ্চাশ গ্রামের মতো হবে। এখন হচ্ছে আমাদের ফাইনাল প্রসেসিং হচ্ছে পুরোটাকে মিক্স করতে ফেলতে হবে। হ্যাঁ, ভালোভাবে চারোদিকে মিক্সিং করে দিবেন। তো আমার হচ্ছে এখানে পুরোটা মাখিয়ে নিলাম, তো দেখতেই পারতেছেন। তো এটা হচ্ছে মাখানোর প্রসেসটা দেখালাম। এখন এটাতে কিভাবে ব্যবহার করতে হয় সেটা বলবো। তো সম্পূর্ণভাবে কথাগুলো সম্পূর্ণভাবে ভালোভাবে শুনবেন, তাহলে হয়তো বা ভালো লাগবে এবং পারফেক্টভাবে রেজাল্ট করতে পারবেন এবং কখন কিভাবে ল্যাপিংটা দিবেন সেটাও বলে দিব। তো এখন হচ্ছে আমি একটি খালি জার নিয়ে নিলাম, যেটাতে হচ্ছে রাখতে হবে এটাকে। তো এটার ব্যবহার সম্পর্কে এখন বলে দিই। তো এটাকে আমি প্রথমত চার দিন একাধারে রোদে রাখবো। তারপর যে জিনিসটা করব, এটাকে ছায়াযুক্ত স্থানে এক মাসের মধ্যে এক মাসের মতো রেখে দিব। তারপর থেকে এটার হচ্ছে আপনি ব্যবহারের উপযোগী হয়ে যাবে।
তো এটা এটা কখন ব্যবহার করবেন সেটাও বলে দিই। আপনি যখন ছাতু খেলবেন, যখন ছাতু বা লাড্ডু খেলবেন, তখন হচ্ছে লাড্ডুর সাথে এটার থেকে হালকা একটু ল্যাপিং দিয়ে উপরে টাচ আপ হিসেবে দিতে পারেন বা এটা টোপের সাথে মিক্স করেও দিতে পারবেন। আর সাথে সাথে আপনি যে কোনো চারার সাথে যে কোনো চারের সাথে এটা থেকে এটাতে হালকা মিক্সিং করে দেবেন। তো আপনাদেরকে একটি সিক্রেট জিনিস বলে দিই, এই এই রেসিপিটার সাথে যে জিনিসটা আমি ইউজ করি সেটা বলে দিই। আপনি আড়াইশো গ্রাম চিরার সাথে এক প্যাকেট হলুদ পাউডার, আগে আমার কথাটা বুঝছেন, আড়াইশো গ্রাম চিরার সাথে এক একশো গ্রামের একটি হলুদ পাউডার, যেটা হচ্ছে আমরা উম্মাচরণের পাউডার বলে আর কি, বা বিরিয়ানি, হলুদ বিরিয়ানি বলে অনেকে, অনেক অনেকজন অনেক নামে চিনে। তো সেটা মিক্সিং করে ওটার সাথে এটার থেকে কিছু পরিমাণ লেপিং বা চারার সাথে এটা মিক্স করে একটা নির্দিষ্ট বল বল করে একটি পয়েন্টে ফেলুন। তারপর কিছুক্ষণ পর দেখবেন যদি চারাতে মাছ আসে তাহলে হচ্ছে ডিম রুটি খেলবেন। যদি ডিম রুটিতে কাজ না হয়, অবশ্যই যদি মাছের তো আসলে বলা যায় না কোনটা খাবে কোনটা খাবে না, সেই ক্ষেত্রে বলতেছি আর কি। তো আপনারা যদি ডিম রুটিতে ভালো ফলাফল ফলাফল পান তাহলে ডিম রুটিতে ল্যাপিং হিসেবে এটা ইউজ করবেন চুবানে দিয়ে দিয়ে। আর যদি ছাতুতে তো বলেই দিলাম। তো এভাবেই তৈরি করতে পারবেন একটা সিক্রেট রেসিপিটা কাতলার জন্য। এটা কেউ আগে কখনো কোনো ভিডিওতে বলেছে কিনা আমি জানি না, এটা একটু অভিজ্ঞ শিকার শিকারের থেকে এটা আমি নেওয়া এই রেসিপিটা। আমি প্রথমে বলেছি আমি যেগুলো জানি সেগুলো আপনাদের মধ্যে তুলে ধরবো। তো আজকের ভিডিও এতটুকুই। অবশ্যই ভিডিওটি ভালো লাগে থাকলে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে কি কি আপনাদের প্রয়োজন, কি চার লেপিং এগুলো সম্বন্ধে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার থেকে জেনে নেবেন। তো আজকের ভিডিও এতটুকু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।